হ্যাঁ বন্ধুরা, বৃষ্টি বিঘ্নিত ম্যাচে সমাপ্ত হলো ভারত ও অস্ট্রেলিয়ার তৃতীয় দিনের ম্যাচ। চার উইকেট হারিয়ে ব্যাকফুটে টিম ইন্ডিয়া। হ্যাঁ বন্ধুরা, পরিসমাপ্ত হয়েছে ভারত এবং অস্ট্রেলিয়ার টেস্ট সিরিজের তৃতীয় ম্যাচের তৃতীয় দিন। আজকে সকাল থেকে বৃষ্টির প্রকোপে বারবার বন্ধ হয়েছে খেলা। গতকাল স্টিভেন স্মিথ এবং ট্রাভিস হেডের দুরন্ত ব্যাটিংয়ে নাজেহাল হয়ে পড়ে টিম ইন্ডিয়ার বোলিং আক্রমণ। টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন ক্যাপ্টেন রোহিত শর্মা। তবে সুযোগের সদ্ব্যবহার করতে ব্যর্থ হয়েছিল ভারতীয় দল। প্রথম ইনিংসে অস্ট্রেলিয়া একশো সতেরো দশমিক এক ওভার ব্যাটিং করে দশ উইকেটের বিনিময়ে চারশো পঁয়তাল্লিশ রান বানিয়ে দলের হয়ে সর্বাধিক একশো বাহান্ন রানের ইনিংসটি খেলেছেন ট্রাভিস হেড। আবারও একবার ভারতের বিরুদ্ধে নিজের ধ্বংসাত্মক মনোভাব বজায় রেখেছেন। মাত্র একশো ষাট বলে আঠেরোটি চারের বিনিময়ে তিনি এই ইনিংসটি খেলেছেন। তাছাড়া ফর্মে ফিরেছেন স্টিভেন স্মিথ। একশো নব্বই বলে একশো এক রানের একটি দুরন্ত ইনিংস খেলেছেন তিনি। হ্যাঁ বন্ধুরা, গতকাল অস্ট্রেলিয়া চারশো পাঁচ রানে তাদের দিন শেষ করেছিল এবং আজ সকালে আবারও একবার ব্যাট হাতে বেশ ভালো ছন্দ দেখিয়েছেন। উইকেট রক্ষক অ্যালেক্স ক্যারি অষ্টআশি বলে সাতটি চার এবং দুটি ছক্কার বিনিময়ে সত্তর রানের একটি আক্রমণাত্মক ইনিংসও খেলেছেন। এমনকি অস্ট্রেলিয়া দলের অধিনায়ক প্যাট কামিংস ও মিচেল স্টার্ক মিলে আঠেরো রান বানিয়েছেন। অস্ট্রেলিয়া ভারতের বিরুদ্ধে চারশো পঁয়তাল্লিশ রান বানাতে সক্ষম হয়েছে। তবে জবাবে ব্যাটিং করতে এসে ভারতীয় দলের ব্যাটিং ধস দেখা গিয়েছে। কেবলমাত্র সতেরো ওভারের মধ্যেই প্রথম ওভারের দ্বিতীয় বলে উইকেট হারিয়েছেন তরুণ ওপেনার যশস্বী জয়সওয়াল। স্টার্কের বলে আবারও একবার ছন্দহীন দেখা গিয়েছে তাকে। তাছাড়া অফ স্টাম্পের বহু বাইরের বলে ড্রাইভ করতে গিয়ে উইকেট হারিয়েছেন শুভমন গিল। তিনি বানিয়েছেন মাত্র এক রান। অফ স্টাম্পের বাইরে খোঁচা দিতে গিয়ে আবারও একবার উইকেট হারিয়েছেন বিরাট কোহলি। ষোলো বলে কেবলমাত্র তিন রান বানিয়ে পেভিলিয়নে ফেরেন বিরাট কোহলি। ঋষভ পান্তের ইনিংসও বেশি টেকেনি। বারো বলে ন রান বানিয়ে কামিংসের বলে আবারও একবার উইকেট হারিয়েছেন তিনি। আপাতত ক্রিজে রয়েছেন ক্যাপ্টেন রোহিত শর্মা এবং কেএল রাহুল। ব্যাট হাতে চৌষট্টি বলে চারটি চারের বিনিময়ে তেত্রিশ রানে ব্যাটিং করছেন কেএল রাহুল। অন্যদিকে ছ বলে এখনও পর্যন্ত খাতা খোলেননি ক্যাপ্টেন রোহিত শর্মা। সতেরো ওভারের শেষে ভারতীয় দল চার উইকেট হারিয়ে একান্ন রান বানাতে সক্ষম হয়েছে। আজকের দিনে কেবলমাত্র চৌত্রিশ ওভার খেলা সম্ভব হয়েছে। আগামীকাল ভারতীয় সময় অনুযায়ী পাঁচটা বেজে দশ মিনিটে দুই দল আবারও মুখোমুখি হবে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই ম্যাচটি ভারতীয় দল কি জয়লাভ করতে পারবে বলে আপনার কি মনে হয় তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে একটু ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।